আইসো আইসো আইসো, হামার এটে বইচ্ছে ছাগলের ডাক্তার। বেশি টাকা লাগবে না, অল্প টাকাতে দিয়ে দিবে সিক্সটি।
বাউ রে বাউ, আয় কেন তাঙ্কুগন পড়ি গেছে, তুই বলে তাঙ্কু বসে মোবাইল নিস, আর তাঙ্কুগন ডেকটুক ভাঙিন না গে, মোরও দেয়া চলে না, কোমরের বিষ।
ও তুই যা, মুই পরে যাম এলাই।
পরে যাবো তো মুই মুই যাসো তো, কিন্তু যাস কিন্তু মোর এমনি কোমরের বিষ, বসি রোবার পাও না।
হ্যাঁ তুই যা তা, মুই এলা পরে যাম। হ্যাঁ মুই এলা ভাত টাত খেয়ে যাম যা। হ্যাঁ তুই যা তো, যা ভাঙে কখি না, মুই পরে এলা যাম।
তার তো মুই এক বোতল জল নেওয়া যাং, ওটা বেটা যায় না না যায় আরো কাজ কামাইও না করে, এমন একটা মোর বেটা ইলে কাজ করতে করতে করে দেয়াটা শেষ। বাহ, কি যে করি মন চায় খালি দিনে রাতে খেলে বেড়ায়, আর কোনো করে আসবে কিনা না টাকা আসান দেবার। এগুলা কাজ আর করতে করতে জীবনটা বাহ আলসি না।
ও ছাগল দেখো রে, এ যেন কান্না ছাগল রে। এটা কাজ কামা করলো না মানে যে খাটুনি কাজ না আরো ছাগলের ডাক্তারি করি বেড়াং না আগত বাবাক যে কং।
বেটাটা সেলাই করল বলে সেলাই বলে আইসে এলাও যে নাই। মোর এমনি কোমরে বিষ, এগুলা কাজ করতে করতে করে কোমরটা করে শেষ। বাহ,
ও বাবা,
কি হল রে, এলানি তোর আসি টাইম হল, সেলাই বলে আসিস।
ও মুই গেছং ছাগলের ডাক্তারি করং,
কি ছাগলের ডাক্তারি করবি?
ছাগলের ডাক্তারি করি বেড়াং। ইলা কাজ কামা মুই পাম না করি।
হম তুই পাস চার ক্লাস অব্দি পড়ছি, তুই পাস তুই উলে স্বপ্ন বাদ দেখ।
হ্যাঁ না পাই ও যে ইসে না টুল্লুন না বেটাটা যে করেছে।
কি উলে স্বপ্ন তুই বাদ দেখ।
হ্যাঁ মুই করি, মোক টাকা দে কিছু।
যা এটা এটা ধর, ভাঙে।
মুই ইলা পাম না, ইলা খাটুনি গাছ, মোক টাকা দে কিছু।
কি টাকা দিবি? টাকা দিবে নাই।
মুই ছাগলের ডাক্তারি করি বেড়াম।
এগুলো কতলা টাকা নাগে
টাকা না লাগে দিস দে, টাকা দে।
নাই না, আলতু ফালতু কাজ বাদ দে।
না দিস ঠিক আছে মুই গেলুম, মোক পরে খালি টাকা চান্দাস।
যা এগুলো ভাঙে কেনে?
মুই পাম না তোর ইলা ভাঙি। পয়সা না দে টাকা চোর করে আনিম আজি, টাকা না দে পয়সা চোর করি।
এক দুই দুই চার। হ্যাঁ, দিলে টাকা দিয়ে ছাগলের ব্যবসা শুরু করো। টাকা তো চোর করে ডাক্তারি ব্যবসা চালু করলুম, এলা যে লোক টোক নাই, সে কাজ কামাই যে হচ্ছে নাই। এ ভেনিয়া যা খানে মানুষগুলা কয়ে আইসে, তোর মতন ভেনিয়া এখন মোর এটা ঢুকছে মোর চেম্বারত, মোর চেম্বার থাকলে ভালো।
আইসো আইসো আইসো, পাড়ি টাড়ি কাকা বন্ধু সবাই আইসো। বাড়ি পাশত বসছে একটা ছাগলের ডাক্তার, অল্প টাকায় বড় চিকিৎসা করে। আইসো আইসো আইসো, ভাঙ্গি আইসো। যোগাযোগের নাম্বার একশো পঞ্চাশ পাঁচশো হয়ে গেছে নাম্বার, আর একটা এক দিয়ে দিবেন, চলে আসবেন, কোনো সমস্যা নাই, অল্প টাকায় চিকিৎসা হয়ে যাবে। কোন মানে একদম নো টেনশন। আমাদের এখানে চার ক্লাসের ডাক্তার, বেশি বড় নয় বেশি ছোট। এক আইসো না আইসো, ভাড়াবতী ভাঙ্গি আইসো, কোনো সমস্যা নাই, অল্প টাকা।
দাদা দাদা বললাম ডাক্তারটা কোথায় বসছে?
হ্যাঁ বলুন দাদা। বুঝছে আমাদের বাড়ির পাশে খোসার বাড়ির ওইখানে।
হ্যাঁ, খোসার বাড়ি।
হ্যাঁ
ও কি ছাগল টাগল সব কিছু দেখে?
সব দেখি, কুত্তা ছাগল সব, অল দুনিয়া।
মোর ছাগলটার বাচ্চা না হয় তো আনিন লাগবে।
আনি যা, কাজ তো হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আইসো আইসো আইসো, পাড়া বজি সবাই ভাঙ্গি আইসো।
এ থাম রে, থাম থাম দা থাম।
কি রে
এ মাইকটা কি কি করছে রে?
মাইকটা কষে অল্প টাকায় অনেক চিকিৎসা।
হ্যাঁ, কিসের চিকিৎসা?
যেই ছাগলের ছাওয়া নয় উহাকেও দেখে, আর যেই ছাগলের টিকে দিয়ে গু না পড়ে ওই ছাগলকেও দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো ছাগলটা বড় করে দিয়ে পায়।
সব পায় সব।
তে মোর ছাগলটাকেও না নিকি নেকবে।
হ্যাঁ
থাম, বাড়ি যা, ছাগলটা নিয়ে আইসো।
ছাগল এ দা করে দে দে।
ও ছাগলের ডাক্তার বলে বলছে ওটা যাও তো, ছাগলটা বাড়ে না
কেন কেন পারে না তোর ছাগল? ছাগলের তো যা মুই গেল।
এমনি ওটা যা যাং কেন দেখো ছাগলটা কতদিন থেকে বাড়ে না। দাদা কই ছাগলটা বলে বড় করে দেয় আর কি, এটাই না মনে হয় ডাক্তারটা বলছে। এ তোমাকে যে ছাগলের ডাক্তার, এ ছাগলটা বাড়ে না, খানিক বড় করে দিন লাগে তো, টাকার দরকার বেশি।
হ্যাঁ ঠিক আছে, চেম্বারে নিয়ে যেত এটা। যাও যাও, ঠিক আছে, তোমার যাও, মুই যাচ্ছি আর কি ওষুধ টষুধ নিয়ে।
দে আসতে নিলাম আসতে।
এ বাংলা মাল খাই দিন, ছাগল এখনই বড় হবে। কে ধর ধর মালটা খেয়ে দে।
বড়
দাদা এই কিছু ওষুধ দিয়ে দিয়েছেন, হ্যাঁ এইটা ওষুধ খাওয়াবেন আর কি।
হুম হুম
আর হচ্ছে তোমার করবেন এই যে একটা স্লিপ দেশং, এই ওষুধটা ধরো, এই স্লিপটা আছে না, এই যে স্লিপটা ওই ইসে চেম্বারের নাকি দেখাবেন, আর ওটা থেকে ওষুধ কিছু কিনে নেবেন, আর মোর টাকাটা দাও এলা, মোর ভিজিট।
আমার পরিরে না জানি আমাকে।
হ্যাঁ ওটা ডাক্তার আছে না, ওটা পড়বে আপনি, মোর এলা ভিজিটটা দাও, তোমার ছাগল এলাই আনি গেছে।
টাকা কয় টাকা?
হ্যাঁ টাকা তো পাঁচশো টাকা আছে।
পা এইখানে দিলাম পাঁচশো টাকা।
হ্যাঁ পরে ওষুধ কিনবেন, ওটা তোমার এক্সট্রা টাকা লাগবে আর কি।
হ্যাঁ পাঁচশো টাকা আসলো।
হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে। আজ ছাগল ব্যাগ, এ ছাগলটা বের করে দেখ।
দাদা আসলে তো কুলার নিয়ে পেয়েছেন, দেখো এলা কুলার নিয়ে পান যে ওষুধ হয়।
এটা মোর ছাগল, এটা মোর ছাগল।
হ্যাঁ
হ্যাঁ এটা মোর ছাগল না হয়,
বাংলা মালের কাজ, বাংলা মালের কাজ নেও, কুলার নিবে পান না।
চেহারা টেহারা তালান পাল্টে গেছে।
হ্যাঁ বাংলা মালের কাজ দেখি না।
এটা হয় তো না মাইয়া আরো তাল দি।
হ্যাঁ বাড়ি যে কল
No, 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 no.
এখানে কায়
ছাগলের সিক্সটি এত পাওয়ার রে, বাংলা মালের এত পাওয়ার। ছাগলটা করে বাল নেওয়াই না। ওরে সেলা হওয়া কেঙ্গুরি আলু এলা আরো বাল। আহ।
দাদা টাকাটা দিয়ে যাও।
টাকাটা শুনো মানে শুনো মানে
হ্যাঁ হ্যাঁ
একশো টাকা দাও খালি।
মোর খরচা চারশো নিরানব্বই টাকা, আর মই এক টাকা কামাই এটা।
মোর মাইয়া খোঁচা নিয়ে গেল তো
হ্যাঁ তোমার মাইয়া তুই না খেয়ে থাকবো, মোর এটা নতুন চেম্বার খুলে এসে যাও।
আদি মাইয়া তাল খাম।
ভাল করে খাইছ তো, কম করে খাই না, ভাল করে।
স্যার দেখো তো আমার ছাগলটা দিনত ঘুমায় রাতিত খায়।
হ এই চল চেম্বার দিয়ে কাজটা করেছি।
এতগুলি লাইন দিয়ে চকুলে সবাই না, এতগুলি লাইন
এ দাদা, আর কত দূর দে?
আর কত দূর?
এ দাদা রে, কত দূর দে?
আহ এ আরো যতগুলি লাইন দেবো আরো বিশ ত্রিশ ছাগল আছে।
ওরে বাল বাল, মোর আরো বাল ভোগ না আছে পেটটা দে, সকালে খালি পনেরো গান বিস্কুট খেয়ে আসি।
তুই পনেরো কান মাত্র মুই এক এক কাপ গরু চা। কত দূর?
হ্যাঁ,
কত দূর?
এই তো বিশ ত্রিশটা আছে, দাঁড়াও অল্প। এ স্যার তাড়াতাড়ি করো,
তোমার জন্য বাল আমার ছাগল গরু বাল ঘুমিয়ে দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও। ছাগলটা ভাল করে না গেলে কোনো একটা বাচ্চা লাগবে।
এমনি
ভিটামিন ভিটামিন বাংলা ভিটামিন।
এমনি করে আমার।
কতটা লাইন আছে দেখিয়ে তো।
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, উনচল্লিশ,
টাকা কামাই লগত গণং বাবা কাছে সব টাকা দিয়ে দিম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ টাকাটা নিগি দিয়ে আসো আগত বাবু। তুই এটা থাকবো না যাবো মোর সাথে? চল চলো না ভাগ বসে দে।
Fifty fifty.
হ্যাঁ।